আসসালামু আলাইকুম, নমস্কার। আমি তাসিম, আপনারা দেখছেন মিস্টার তাসিম ব্লগ। তো বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে এলাম আপনাদের কাছে। অনেক দিন মোটামুটি আমরা ভিডিও দিতে পারি, তার কারণ আমি নেক্সট ভিডিওই বলবো। তো চলো নানা ওস্তাদ আজকের। তো নানা ওস্তাদ, আসসালামু আলাইকুম, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু।
কেমন আছো?
ইনশাআল্লাহ ভালো।
তো আমার ইউটিউব ফ্যামিলিদের কিছু বলতে চাও?
আমার ইউটিউব ফ্যামিলিদের বলছি, অনেক দিন তো আমি ভিডিও দিতে পারিনি, যার কারণ আমার ইউটিউবের যারা লাভার আছে, ফ্যামিলিরা আছে, ওরা ভিডিও দেখতে চাইছে, কিন্তু ভিডিওটা বন্ধ ছিল কারণে একটু প্রবলেম ছিল, যার কারণে ভিডিওটা আমি দিতে পারিনি। তো আমি এই বর্ষার সময় একটা এই বর্ষারই টিপস দেবো যাতে পায়রা সুস্থ থাকে। যে চোখে ঠান্ডা লাগছে, পায়রা চুন পায়খানা হচ্ছে, গ্রিন পায়খানা হচ্ছে, ঠিক আছে? যার কারণ হচ্ছে এই যে মৌসুম চলছে, মৌসুমটা শরৎ গরম মৌসুম। এই মৌসুমে পায়রাকে যত মানে ভিতরে রাখবে ততই ভালো। আর যদি ভেজাতে চাও পায়রাকে, ঝিরঝিরে পানি হলে ভেজাবে, জোরে বৃষ্টি হলে ভেজাবে না। জোরে বৃষ্টি ভেজালেই মানে চোখে ঠান্ডা লাগবে, ভাইরাস ঢুকবে, চুন পায়খানা হবে, গ্রিন ডায়রিয়া হবে।
তো নানা ওস্তাদ, কিছু পায়রার যে চোখে ঠান্ডা লাগছে, কি দেওয়া যায় একটু আমার দর্শকদের বলো।
চোখে ঠান্ডার জন্যে তোমাকে একমাত্র মক্স ক্যাপসুল নিতে হবে, 250 পাওয়ার, না পেলে 500 পাওয়ার নেবে, ঠিক আছে? ওইটা 2 লিটার পানিতে একটা ক্যাপসুলটা পুরোটা দিয়ে দেবে, দিয়ে তোমার যত পায়রা আছে তুমি খাওয়াবে। ওটা খাওয়াবার পরে তুমি 3 দিন চালাবে, 3 দিন চালাবার পরে একদিন প্লেন পানি দেবে, ঠিক আছে? প্লেন পানি দেওয়ার পরে দুদিন বিকেসুল সিরাপ কিনবে। যদি বিকেসুল সিরাপ কিনতে না পারো, ক্যাপসুল কিনে নেবে। ক্যাপসুল দাম হচ্ছে কম, ঠিক আছে? আর সিরাপের দাম হচ্ছে 45 টাকা। ধরো অনেকে কিনতে পারে সিরাপ, দুটো ক্যাপসুল দিয়ে কাজ চালিয়ে নিল, তো ক্যাপসুল কিনে একটা ক্যাপসুল 2 লিটার পানিতে দেবে, দিয়ে ওই পানিটা খাওয়াবে দুদিন। খাওয়ালে কী হবে, চোখে ঠান্ডাটা চলে যাবে, আর যে পায়খানা প্রবলেমটা থাকে ওটাও ঠিক হয়ে যাবে।
তো নানা ওস্তাদ, আমাকে কিছুজন কমেন্ট করছে যে পায়রার বুটি হয়ে যাচ্ছে, মানে পক্স নিয়ে একটু কিছু বলুন, কিছু টিপস দিন।
পক্স বলতে এবারে তোমাকে খাবারটা অনলি তোমাকে হয় শুধু গম খাওয়াতে হবে, ঠিক আছে? মাঝে মাঝে একটু ধান দেবে, আর হালকা একটু যে দুপুরবেলা যে ভাতটা রান্না হয় অল্প একটু ভাত দেবে, তাহলে ওটা দিলে কী হবে, পক্সটা আসবে না। হবে একটা দুটো হবে, মানে পুরো ভরবে না শরীরে। যদিও কোনো একটা দুটো হয়, তার মধ্যে তুমি সপ্তাহে দুদিন খালি নিম পাতায় গাছের যে ছাল আছে ভিজিয়ে রেখে দেবে রাত্রিরে, ওই পানিটা 15 ml করে এক এক বাচ্চাকে দেবে। সপ্তাহে দুবার দিলেই ওই পক্সটা ঝরে পড়ে যাবে।
তো নানা ওস্তাদ, এই যে আমাদের ধরো টুর্নামেন্ট, অনেক ফ্যামিলি, আমাদের ইউটিউব ফ্যামিলি যারা আছে বা আমাদের ফ্যান ফলোয়ার, তাদের আমরা ফ্যান ফলোয়ার ভাবি না কখনো, ফ্যামিলি ভাবি।
হুম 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 হুম
তো কিছুজন তার মধ্যে টুর্নামেন্ট খেলবে, পায়রাকে এখন কি খাবার দিলে ভালো থাকবে পায়রা, কখন পর টানলে ভালো হবে?
হুম হুম। অ্যাকচুয়ালি হচ্ছে পায়রাকে তোমার টুর্নামেন্ট খেলতে গেলে তোমার জুলাই মাসে, ঠিক আছে, জুলাই মাসে যারা প্রকৃত যারা ম্যাচ খেলে তাদের জন্য বলছি, এটা নতুন কামারের জন্য না, পুরো টিমের জন্য। তাদের জুলাই মাসে পরটা টেনে দিতে হবে। যার কারণে যত আগে পরটা টানবে তত আগে পায়রা রেডি হবে, ঠিক আছে। পর যখনই তুলবে, ঠিক আছে, পর তোলার পরে, পর তোলার আগে তোমাকে কৃমির কোর্সটা করে নিতে হবে, হয় ভ্যাকসিন করে নিতে হবে। করার পরে পরটা তুলে দেবে। যেদিন পরটা তুলবে সেদিনকে ক্যালপোল ট্যাবলেট, একটা ট্যাবলেটকে 4 ভাগ করবে। যেদিন পর তুলবে একটা পায়রাকে 4 ভাগের 1 ভাগ দেবে, ঠিক আছে। প্রত্যেক পায়রাকে এক একটা টুকরো দেবে, পর টানবে, এক একটা টুকরো সঙ্গে সঙ্গে দিয়ে দেবে। দিলে কী হবে, ওই যে ব্যথাটা আছে ব্যথাটা থাকবে না, ব্যথাটা মরে যাবে। তারপরে তোমাকে দুদিন পরে ওই পায়রাকে চান দেবে। চান হয়ে গেলেই এবারে যা তোমার পাঁচ মিশালি একটু ভালো মন্দ খাবার দেবে। দেওয়ার পরে A to Z syrup দেবে, A to Z। এই সিরাপটা দিলে কী হবে, পুরো পায়রাটা যে ডানাটা টানা হয়েছে, যে গা হাতে ব্যথাটা, ওটা সম্পূর্ণ পুরো সুস্থ হয়ে যাবে, পায়রা পুরো ফিট থাকবে একদম।
তো নানা ওস্তাদ টিপস দিল আপনাদের, আপনারা পুরো ভিডিওটা দেখবেন লাস্ট পর্যন্ত। আর কিছু বলতে চাও নানা ওস্তাদ?
আমার বলা কর্তব্য, আমার যে সব পায়রা লাভাররা আছে, যারা ফ্যামিলিরা আছে, যারা ভিডিও দেখে আমার, তারা কমেন্ট করবেন, ঠিক আছে। কমেন্ট ভালো কমেন্ট করবেন, খারাপ কমেন্ট করবেন না, ঠিক আছে। কমেন্ট যত করবেন তত আরও ভালো ভিডিও আমি দেবো তোমাদের। এই বলে আমি শেষ করলাম। আসসালামু আলাইকুম।
তো বন্ধুরা, এরপরে আমরা নেক্সটে যারা ভালো ভালো কমেন্ট করবে, যার যেটা প্রবলেম আপনারা কমেন্ট করবেন, সেটা নিয়ে ভিডিও হবে আমাদের। তো এই বলে আজকের আমাদের ভিডিও শেষ করলাম। আসসালামু আলাইকুম, নমস্কার, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পায়রাকে সুস্থ রাখবেন। এই বলে আজকের ভিডিও আমি শেষ করলাম।